পাশাপাশি উপর নিচ দুইটি সংখ্যা যোগ করি এবং যোগ ফল দশ হলে গোল চিহ্ন দেয় বুঝছো পাশাপাশি আমরা পাশাপাশি আর উপর যোগ করি যোগ ফল হয় গোল দেখবো খেয়াল যোগ করছি গোল দিছি এই খেয়াল করো এই পাশাপাশি গোল দিছি এই গোল দিচ্ছি এই দেখো পাশাপাশি গোল দিচ্ছি দশ হাজে গোল দিছি ঠিক আছে আমরা খুঁজবো নয় আর এক পাশাপাশি দশ গোল দিছি এই উপর নিশ পাঁচ আট পাঁচ দশ গোল

10 गोल मेथी एपर आ दुदै আছে দেখো বুঝি আমরা বুঝি তাই এই যে خمسه পাউদি 8 আর 2 10 সে 12 দি আর কত আছে না কোনটা বল গো করে ভাগ না মার তুই দেখাও করে করে তুই ভাই চা চা তুই দেখা দাও দেখা দাও very good দন৊ল্টাব কুপপপপপপপপপপপপপপ আরগপপপপরথয়েইঁ কুছাবে হটিষ্য়েত হহপ দিন্টর • Pocket aq sights হাবেইর.

ওই পাশাপাশি আর উপর যোগ করে যোগ কল 10 হলে সেটাকে আমরা গোল দেব না হ্যাঁ ওকে ধন্যবাদ দেখা হবে আর একদিন ঠিক আছে অন্তত তো স্যার আমি ঠিক আছে হ্যাঁ